আপনার সন্তান ছোট কিংবা বড়, একটি নাম আপনি পাঠ করুন, আপনার সন্তান বাধ্য হবে। আপনার অবাধ্য সন্তান বাধ্য হবে, আপনার সন্তান মেধাবী হবে, লেখাপড়ায় মনোযোগ চলে আসবে। আপনার সন্তান যত বড়ই অবাধ্য হোক না কেন, সন্তান বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, সন্তান নিয়ে পেরেশানির মধ্যে রয়েছেন, আপনার শুধুমাত্র একটি সন্তান বা দুটি সন্তান, তাও যদি অবাধ্য হয় তাহলে অভিভাবকদের চিন্তার শেষ থাকে না যে তাকে তো আমি অনেক বড় ডিগ্রি অর্জন করাতে চাই, তাকে ডাক্তার বানাতে চাই, ইঞ্জিনিয়ার বানাতে চাই, জজ বানাতে চাই। এভাবে অনেক বড় বড় আশা থাকে অভিভাবকদের যে আমার একটি সন্তান, আমি তার পিছনে অনেক টাকা পয়সা খরচ করব, কিন্তু সন্তান তো অবাধ্য, কেমন করে করবেন? সে তো লেখাপড়াই করে না, বড় বড় ডিগ্রি অর্জন কেমন করে করাবেন? প্রিয় ভাই বোনেরা, স্কুলে একদিন গেলে 6 দিন সন্তান যায় না, স্কুলে যাওয়ার কথা বলে এদিক সেদিক ঘোরাফেরা করে, এক কথায় সে অবাধ্য, কেমন করে বাধ্য করবেন? আপনি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছেন। অনেক ডাক্তারের কাছে গিয়েছেন, হুজুরের কাছে গিয়েছেন, কবিরাজের কাছে গিয়েছেন, কবিরাজ তাবিজ দিয়েছে, হুজুর পানি পড়া দিয়েছে বা ফু দিয়েছে সন্তানকে, কোনো আপনি ভালো পান না, উপকার পাচ্ছেন না, আপনি ফলাফল পাচ্ছেন না, আপনার সন্তান ফিরে আসছে না ভালোর দিকে। প্রিয় ভাই বোনেরা, একটি কথা জানা থাকলে বলুন, আপনার সন্তানের জন্য আপনার দরদ বেশি না কবিরাজের, না হুজুরের? বলেন, হুজুরের বেশি না কবিরাজের বেশি আপনার সন্তানের জন্য? সন্তানের জন্য মাতা পিতার যে আগ্রহ থাকে, হুজুরের কবিরাজের থাকে না। মন নিগড়ানো একটি দোয়া থাকে, সেটা তো অন্য কাছ থেকে আপনি পাবেন না। এই জন্য হুজুরের কাছে যাওয়ার দরকার নেই, কবিরাজের কাছে যাওয়ার দরকার নেই। আমলটি নিজে নিজে আপনি করুন, আপনার সন্তান বাধ্য হবে। মন নিগড়ানো যে দোয়াটি আসবে, সেই দোয়াটি কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কোন নামটি আপনি পাঠ করবেন আপনার সন্তানকে বাধ্য করার জন্য আমি বলে দিচ্ছি, আপনার সন্তানের আমল আপনি নিজেই করুন, হুজুরকে দিয়ে করানোর দরকার নেই। হ্যাঁ, হুজুরদের সাথে ভালো সম্পর্ক রাখবেন, আমি নিষেধ করি না, কিন্তু নিজের আমল নিজে করুন, বেশি কাজ হবে। এখন বলতে পারেন, হুজুর আমি যদি না পারি, চেষ্টা করুন, পারবেন। যে ভাষায় যেভাবে আপনি বলেন রব্বুল আলামিন শুনবে। আর যদি আপনার একটু উল্টাপাল্টা হয়ে যায়, শব্দ উচ্চারণ সমস্যা হয়, তারপরে রব্বুল আলামিন কাছে বলবেন, আল্লাহ আমি তো ভালো করে পারিনি, আপনি কবুল করেন না আল্লাহ, আমি তো 100% পারিনি, অল্প অল্প পেরেছি আল্লাহ, আপনি কবুল করেন, আপনি কবুল করার মালিক, আমি চেষ্টা করতেছি, আমি শিখব। শেখার আপনার আগ্রহ থাকতে হবে, চেষ্টা থাকতে হবে।
সেই মন থাকতে হবে আপনার, তাহলে রব্বুল আলামিন অবশ্যই কবুল করবেন। আপনার সন্তান বাধ্য হবে, অবাধ্য সন্তান বাধ্য হবে, আপনার সন্তান লেখাপড়া করবে। আপনি যদি বলেন স্কুলে যাও, কলেজে যাও, মক্তবে যাও, নামাজ পড়তে যাও, কোরআন তেলাওয়াত করতে যাও, সব কাজ করবে। আপনার সন্তানের মন রব্বে কারিম নরম করে দিবেন যদি পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে আমলটি করতে পারেন। আর যদি আপনার মনে থাকে আমলটি করবো, উপকার পাবো কি পাবো না, কত জায়গায় আমি গেলাম, হুজুরের কাছে গিয়েছি, কবিরাজের কাছে গিয়েছি, ডাক্তারের শরণাপন্ন হয়েছি, কোথাও কাজ হয়নি, কাজ হবে এইরকম যদি মনের মধ্যে সন্দেহ থাকে তাহলে কাজ হতেও পারে, না হতে পারে। পরিপূর্ণ বিশ্বাস আপনার থাকতে হবে, ইয়াকিন থাকতে হবে যে হবেই হবে কাজ ইনশাআল্লাহ। আমার সন্তানের জন্য আমল আমি নিজে করি, অবশ্যই কাজ হবে, রব্বুল আলামিন আমার সন্তানের মনকে নরম করে দিবেন। এভাবে যে কাজই রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা নিয়ে করবেন সেই কাজে সমাধান হয়ে যাবে। আর যদি সন্দেহ থাকলে সেটা হবে না। প্রিয় ভাই বোনেরা, এই জন্য পরিপূর্ণ বিশ্বাস নিয়ে আপনি আমলটি করবেন। আরেকটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখবেন, তাহলে সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। অনেকে রয়েছেন কমেন্ট করেন না বোঝার কারণে। হ্যাঁ, আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তারপর যদি না বোঝেন তারপর কমেন্ট করে জানাবেন, সাথে সাথেই রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে অনুরোধ থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখুন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যদি আপনি আমলটি করতে পারেন আমার দেখার নিয়ম অনুযায়ী, তাহলে আপনার দুশ্চিন্তা থাকবে না। সন্তান আপনার কথা উঠবে বসবে, আপনি যা বলবেন তাই করবে। সন্তানের মন রব্বে কারিম নরম করে দিবেন, গলিয়ে দিবেন। আপনার কাছে সন্তান এসে বলবে আমি আজকে স্কুলে যাব বা মাদ্রাসা যাব বা কোরআন তিলাওয়াত করব বা নামাজ পড়তে যাব। আপনার কাছে এসে বলবে বাবা আমি স্কুলে যাই, কলেজে যাই, মাদ্রাসা যাই, নামাজ পড়তে যাই। দেখ এমন মন গলে যাবে তার, এমনভাবে মন নরম হবে ইনশাআল্লাহ। সন্তানের জন্য যখন অভিভাবক দোয়া করে সেই দোয়া রব্বুল আলামিন ফেরত দেন, সাথে সাথে কবুল করেন, সাথে সাথে। এই জন্য অভিভাবকদের দোয়া সন্তানের জন্য অনেক কার্যকরী। আপনি দোয়া করে দেখুন না কি হয়। ইতিপূর্বে আপনি হয়তো দোয়া করেন না একবারও, এখন করে দেখুন সন্তানের জন্য আপনার আর কোনো চিন্তার কারণ নেই। আপনি হাই হুতাশ করছেন, কি করবো, হাই কি করবো, আমার সন্তান অবাধ্য, কি করব, এভাবে হাই হুতাশ করছেন, কিন্তু একবারও রব্বে কারিমের কাছে মন খুলে প্রাণ খুলে মন ভরে আপনি বলেননি, বলে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনের, আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। যখন আমলটি করবেন এর পূর্বে উত্তম রূপ ওযু করবেন, তারপরে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন, নির্জন একটি জায়গায় বসবেন। আর যখন বসবেন দুনিয়ার যত ধরনের চিন্তা রয়েছে সব চিন্তা আপনি দূর করে দেবেন। আর আমলটি কোন সময় করবেন? যে সময় মনে করবেন আপনি যে এখন আমল করা যায়, আপনি নিজে ফ্রেশ আছেন। ফ্রেশ কেমন? কোনো চিন্তা আপনার মাথায় নেই, আপনার এই চিন্তাই মাথায় ঘুরে যে আমার সন্তান কেমন করে বাধ্য হবে, আমার সন্তান তো অবাধ্য, তাকে নিয়ে তো অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে, কেমন করে পূরণ করব। এই চিন্তা যখনই আসবে তখন আপনি আমলটি করবেন। অন্য দুশ্চিন্তা যদি থাকে, তারপরে দুনিয়াবি যত ধরনের চিন্তা রয়েছে আপনার মাথার মধ্যে, এ সময় আপনি এই আমলটি করবেন, আপনি করেন না। অন্য সময় করেন, তারপরে সে সময় আপনি করবেন না যখন দুনিয়ার চিন্তা আপনার মাথায় থাকবে। পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আপনি আমলটি করুন। অমনোযোগী হয়ে করবেন না, অস্থির হয়ে করবেন না, মনকে স্থির রেখে করবেন আর সময় নিয়ে করবেন আমলটি। এমন না আপনি 2 মিনিট সময় নিলেন, নিয়ে উঠে চলে গেলেন। আপনার নিজেকে আপনি স্থির করবেন, বসে উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে নিজেকে স্থির করবেন। আপনার চোখ বন্ধ করে মনকে স্থির করবেন, আপনার পরিপূর্ণ মনোযোগ নিয়ে আসবেন আমলের দিকে। পরিপূর্ণ মন আমলের দিকে নিয়ে আসবেন। তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। যখন মন স্থির হয়ে যাবে, দুনিয়ার চিন্তা দূর হয়ে যাবে, সর্বপ্রথম কি পাঠ করবেন? আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে তিনবার পাঠ করবেন গুনে গুনে। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে যখন ইস্তিগফার দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। আপনি সেই নামটি আপনি পাঠ করবেন। সেই নামটি যখন পাঠ করবেন, এর পূর্বে আপনি রব্বুল আলামিনের কাছে বলবেন মনে মনে, আপনার চোখ তো বন্ধ, মনে মনে রব্বুল আলামিনের কাছে বলবেন, হে আল্লাহ, আমি দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, আমার সন্তানকে বাধ্য করে দিন আপনি এই নামের বরকতে, এই নামের উসিলায় আমার সন্তানকে বাধ্য করে দিন। আমার সন্তানকে নিয়ে তো অনেক বড় আশা আকাঙ্ক্ষা রয়েছে, আমি অনেক ডিগ্রি অর্জন করাতে চাই, অনেক বড় বড় ডিগ্রি, ডাক্তার বানাতে চাই, সৎ ডাক্তার, সৎ ইঞ্জিনিয়ার, সৎ পাইলট, সৎ জজ বানাতে চাই। আমার মনের আশা আল্লাহ পূরণ করুন, আল্লাহ আমার সন্তানকে বাধ্য করে দিন, সে যেন আমার কথায় উঠে বসে, তার মনকে রব্বুল আলামিন আপনি নরম করে দিন, ঘুরিয়ে দিন, সে যেন সব কাজ ঠিক মতো আদায় করে, নামাজ ঠিক মতো পড়ে, কোরআন তেলাওয়াত করে, তারপরে স্কুলে ঠিক মতো যায়, মাদ্রাসায় ঠিক মতো যায়। এভাবে রব্বি কারিমের কাছে বলবেন। তারপরে আপনি সেই নামটি পাঠ করবেন। সেই নামটি পাঠ করে কি কি করবেন আমি বলে দিচ্ছি, আর সেই নামটি কতবার পাঠ করবেন সেটাও বলে দিচ্ছি। আগে আমি সেই নামটি বলে নিই, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আশ-শাহীদু ইয়া আল্লাহ, الشهيد يا الله، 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 الشهيد يا الله। এভাবে যখন পাঠ করা হয়ে যাবে আপনি একটু ফু দেবেন। সন্তানকে সামনে রাখতে হবে না, সন্তানের মাথায় মুখেও ফু দেওয়া যাবে না, আপনি এভাবে ফু দেবেন আপনার হাতে। তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার তারপর আপনি মনে দরদ নিয়ে আবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আশ-শাহীদু ইয়া আল্লাহ, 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 আশ-শাহীদু ইয়া আল্লাহ। পাঠ করার শেষে আবার একটু প্রিয় ভাই বোনেরা কতবার পাঠ করবেন? আপনি গুনে গুনে 300 বার পাঠ করবেন। আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, আশ-শাহীদু ইয়া আল্লাহ, 300 বার আপনি পাঠ করবেন। বলতে পারেন হুজুর অনেক সময় লাগবে, সময় লাগবে। আপনি অনেক পেরেশানির মধ্যে পড়ে গিয়েছেন, আপনি যদি 20 মিনিট সময় ব্যয় করেন আপনার তো ক্ষতি হবে। এভাবে যখন নামটি পাঠ করা হয়ে যাবে তারপরে আপনি তিনবার পাঠ করবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। তিনবার পাঠ করা হবে, একটি ফুল। শেষে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে পাঁচবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপর কি করবেন বলে দিচ্ছি। আগে দুরূদ ইব্রাহিম আপনি পাঠ করবেন পাঁচবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম পাঁচবার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দিবেন। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা হয়ে গেল, আপনার আমলটি করা হয়ে গেল। আমি আবার বলেই দিচ্ছি একবার, শুরুতে পরিপূর্ণ মন স্থির করে পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসবেন। তারপরে ইস্তিগফার পাঠ করবেন তিনবার, তিনবার দুরূদ শরীফ আর শাহিদু ইয়া আল্লাহ পাঠ করবেন 300 বার। তারপরে রব্বি হাবলি মিনাস সলিহিন তিনবার, তারপরে শেষে পাঁচবার দুরূদ ইব্রাহিম। এভাবে আপনি আমলটি করবেন। করা যখন হয়ে যাবে, আপনি সেই জায়গায় বসেই রব্বি কারীমের দরবারে হাত তুলন করবে, হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আমার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন। হ্যাঁ আল্লাহ, হ্যাঁ আল্লাহ, আমি অপরাধী, আমি গুনাহ করেছি, অন্যায় করেছি, আল্লাহ মাফ করে দেন। আল্লাহ, হ্যাঁ আল্লাহ, সকলকে মাফ করে দেন, জিন্দা মুর্দা সকলকে মাফ করে দেন, যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে মাফ করে দেন। তারপর রব্বুল আলামিনের প্রশংসা করবেন, হ্যাঁ আল্লাহ, আপনি আমাদের খালিক, আপনি আমাদের মালিক, আপনি আমাদের হায়াত দাতা, জীবন দাতা, রিজিক দাতা, সবকিছু দিয়ে থাকেন। আপনি বাদশাহের বাদশাহ, আমিরের আমির, সবকিছু আমাকে দিয়ে থাকেন। হ্যাঁ আল্লাহ, আল্লাহ আপনার কুদরতি হাতের কবজায় আমাদের জান রয়েছে, আপনি যেমন চাই তাই করতে পারেন। হ্যাঁ আল্লাহ, আমি তো সমস্যার মধ্যে পড়ে গেছি, আমার সন্তান অবাধ্য, কেমন করে বাধ্য করবে? হ্যাঁ আল্লাহ, আপনি বাধ্য করে দিন আমার সন্তানকে। আমার সন্তানকে নিয়ে অনেক বড় আশা আকাঙ্ক্ষা রয়েছে, তাকে সৎ জজ বানাবো, সৎ ডাক্তার বানাবো, সৎ ইঞ্জিনিয়ার বানাবো। আপনি মনের আশা পূরণ করে দেন, আমার সন্তানকে বাধ্য করে দেন, তার মনকে নরম করে দেন, গলিয়ে দেন। এভাবে রব্বুল আলামিনের কাছে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে এভাবে বলবেন, দেখবেন অবশ্যই আপনার দোয়া রব্বুল আলামিন কবুল করে নিয়েছে। আপনার সন্তান বাধ্য হয়ে যাবে, আপনার সন্তানের মন নরম হয়ে যাবে, গলে যাবে। আপনাকে ডেকে বলবে, আব্বু আমি মাদ্রাসায় যাই, স্কুলে যাই, নামাজ পড়তে যাই, কোরআন তেলাওয়াত করতে যাই। আপনাকে ডেকে বলবে আর আপনার মন জুড়িয়ে যাবে, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি করেন। প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, নামাজ ছাড়া যাবে না। মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি কাজ করবেন, তাহলে আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।